আজ এপ্রিল আমরা সকাল সময় কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের দানবক্স খুলেছি সেখানে মোট সিন্ধুকের সংখ্যা ছিল দশটি এবং দশটি বক্সিত মধ্যে আপনাদের উপস্থিতিতে খোলা হয়েছে এবং সেখান থেকে আমরা আঠাশ বস্তা

এবার চার মাস বারো দিন পরে খোলা হয়েছে আপনারা জানেন পাগলা মসজিদের একটা ঐতিহ্য আছে যে প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা খুলি কিন্তু যেহেতু গত মাসে তিন মাস যখন হলো তখন মানে রমজান ছিল যে কারণে আমরা গান বাক্সটা সেটা খুলতে পারিনি এই জন্য এক মাস বারো দিন একটু ডিলে হয়েছে আমরা আশা করছি যে গতবার আমরা পেয়েছিলাম আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা আর গমনা শিশু আমরা রূপালি ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের যে বাংলা মসজিদের যে অ্যাকাউন্টটি আছে সেখানে জমা দিয়েছিলাম এবং প্রাপ্ত যে স্বর্ণ সেটা যারা প্রশাসন কার্য যে ট্রেজারি আছে ট্রেজারিতে সংরক্ষণ করা হয়েছে এবং এই টাকা যে আমরা পেয়েছিলাম সেই টাকা দিয়ে আমরা গত বছরের মধ্যে করেছি পাঁচশো পঞ্চাশ জন ব্যক্তিকে আমরা বিভিন্ন যারা আক্রান্ত তাদের চিকিৎসার জন্য আমরা নিয়েছি এবং মসজিদের লং জাই নামাজ বা অন্যান্য যে মসজিদ পরিচালনা যেটা বাংলা মসজিদের পরিচালনার জন্য কাজ করেছে আপনারা জানি যে সোলাপিয়া আহ দিন দেয় যে আমাদের পবিত্র ঈদ উল পালন করবো সেখানে বাইরে থেকে যে আমাদের মুসল্লিরা এসেছিলেন তাদের খাওয়ারও কিন্তু একটি অংশ আমরা কালা মসজিদ থেকে বাই নির্বাহ করেছি একই সাথে বিভিন্ন কাজগুলো আমরা করেছি এখানে যে মাদ্রাসায় আমাদের যে শিশুরা আছে তাদের খাওয়া দাওয়ার জন্য আমরা ব্যয় করেছি তাদের জন্য আমরা একটা উন্নত মানের ডায়েট আমি করে দিয়েছি গতবার টাকা উত্তোলনের পরে এখানে যারা কর্মরত আছেন আমাদের বেশ মানুষ অন্যান্য যারা আছেন তাদের জন্য ব্যয় করেছে আমাদের একজন কর্মী

আর এখানে যে ব্যাংক পর্যন্ত যেটা প্রোডাকশন সেটা আমাদের নিশ্চিতভাবে থাকবে এবং এটা আমাদের বিরাজমান থাকবে ধন্যবাদ সকলকে আমি রাজশাহী থেকে আসছি হ্যাঁ একটু দেখার জন্য মনের আগ্রহ জেগেছে মানে মানুষ কেন এখানে এত ভিড় জমায় কেন এখানে আসে হ্যাঁ এই মনের বিত প্রতিক্রিয়া জেগেছে বিধায় আমি এখানেpane বিশ্বpane এখানে আমি ডাইরেক্ট এসে দেখতে চাই যে আসলে জায়গাটা কেমন বা মসজিদটা কেমন কিসের জন্য এত মানুষ এখানে ভিড় জমায় বা এখানে কারণটা কি মানে মনের ভিতরে আগ্রহটা জেগেছে বিধায় আমি এখানে কিশোরগঞ্জ আসছি আমি শিবপুর থানা থেকে আসছি এখানে আমার মা অনেক ভক্ত ছিল দশ বছর ধরে এখানে আসতেছে এটা দেখে আমি এখানে ভক্ত হয়েছি মানে এখানে মানত করতেছি আমার ছেলে এখানে মানত করছে এখানে বিদেশের জন্য বা হইতেছে না ইয়েতে যাবে এখন বিদেশের বা হয়েছে এখানে মুরগি দিবে বলছে তাই এখানে এখন আসা হলো আমি এই পাগলা মসজিদের কথা অনেক শুনছি এবং পত্রিকা দেখছি হ্যাঁ কিশোরগঞ্জের লোকের কাছে শুনছি শোনার পরে আমার খুব ইচ্ছা আসবো আসবো সুযোগ পাইলে কিন্তু আজকে একটা সুযোগ পাইছি আমার এই একটা মানত আছে সেই জন্য একসাথেই আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি